আসসালামু আলাইকুম। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024-এর বাংলা বিষয়ক সপ্তম শ্রেণীর আজকের এই ভিডিও ক্লাসটিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের আমরা ক্লাসটিতে বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মান বন্টন সহ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো এবং এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও সামষ্টিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষার মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। ক নম্বরে আমরা দেখতে পাচ্ছি বার্ষিক পরীক্ষার পাঠক্রম, যেখানে হচ্ছে আমাদের সিলেবাসের কয়েকটি নির্ধারিত অধ্যায় দেওয়া রয়েছে। এই অধ্যায়ের ওপরই হচ্ছে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। অধ্যায় হচ্ছে প্রথম, প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি, পৃষ্ঠা নম্বর 1 থেকে 13। দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষার কথা বলি, 14 থেকে 25। তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি, 26 থেকে 59। চারপাশের লেখার সাথে পরিচিত হই, 60 থেকে 71। বুঝে পড়ি লিখতে শিখি, 72 থেকে 86, 95 থেকে 103। সাহিত্য পড়ে লিখতে শিখি, এটি হচ্ছে 117 থেকে 35, 154 থেকে 162 পর্যন্ত আমাদের এই সিলেবাসটিতে অন্তর্ভুক্ত রয়েছে। মূল্যায়ন কাঠামোতে শিক্ষণকালীন মূল্যায়নে 30% এবং সামষ্টিক মূল্যায়নে 70%। তাহলে প্রশ্নের ধারা ও মানবন্টন জেনে নেই। সামষ্টিক মূল্যায়নে অভিক্ষার ধরন লিখিত, পূর্ণ নম্বর হচ্ছে 100, যেখানে তোমরা আইটেমের নাম দেখতে পাচ্ছ। নৈবেত্তিক প্রশ্ন থাকবে 15টি, এমসিকিউ এবং 10টি এক কথায় প্রশ্ন উত্তর থাকবে। প্রশ্নের সংখ্যা 25টি, 25টি দিতে হবে। তোমার টোটাল নাম্বার হচ্ছে 25, সময় হচ্ছে 3 ঘন্টা। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 10টি থেকে 10টির উত্তর দিতে হবে। প্রশ্নের সংখ্যা 10 এবং মোট নম্বর 20। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সম্পূর্ণ 100 নম্বরের পরীক্ষাটি 3 ঘন্টায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে তোমার 5টি থাকবে, 3টির উত্তর দিতে হবে। তোমার 5টিতে 3টি উত্তর দিলে 15 মার্কস পাবা। রচনামূলক প্রশ্নের জন্য দৃশ্যপট নির্ভর 7টি থেকে 5টির উত্তর দিতে হবে, সেখানে তুমি মার্কস পাবা হচ্ছে 5 করে, টোটাল 40 মার্ক। এখন প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, যেখানে আমরা সর্বমোট নাম্বার দেখতে পাচ্ছি হচ্ছে 100, সময় থাকবে হচ্ছে 3 ঘন্টা। অর্থাৎ 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70%-এ কনভার্ট করা হবে। তাহলে চলো শিক্ষণকালীন মূল্যায়নে আমাদের কি কি করতে হবে তা জেনে নেওয়া যাক। আইটেমের নাম হচ্ছে অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, যেখানে তোমাদের একটি করে নমুনা সহ তৈরি করতে হবে। নির্ধারিত মার্ক হচ্ছে 10। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন এবং ইত্যাদি একটি করে নমুনা সহ প্রজেক্টের জন্য তুমি পাবো 10। শ্রেণীর কাজ, যেমন পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, একটি করে নমুনা সহ তুমি মার্কস পাবো হচ্ছে 10। তাহলে সর্বমোট তোমার দাঁড়াচ্ছে হচ্ছে 30। এই হচ্ছে তোমার 100 মার্কের হিসেব, যেখানে 70% তুমি পাচ্ছ হচ্ছে পরীক্ষাতে আর 30% হচ্ছে তোমার শ্রেণীকক্ষে মূল্যায়ন হয়ে যাচ্ছে। এখন আমরা একটি নমুনা প্রশ্নোত্তর দেখে নিব, যেখানে তোমাদের নৈবিত্তিক অভীক্ষা প্লাস হচ্ছে রচনামূলক অংশ রয়েছে। প্রথমে হচ্ছে নৈবিত্তিক অংশ, এখানে টোটাল হচ্ছে 1 থেকে 15টা নৈবিত্তিক তোমাদেরকে উত্তর প্রদান করতে হবে। অর্থাৎ উত্তরের জন্য কিন্তু কোনো এমসিকিউ অথবা ওএমআর পেপার দেওয়া হবে না, তোমাদের উত্তরটি খাতায় লিখতে হবে। 16 থেকে 25 পর্যন্ত এক কথায় প্রকাশ উত্তর লিখতে হবে। রচনামূলক প্রশ্নের জন্য তোমার মান হচ্ছে 75 মার্ক, সেখানে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। আবার রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যেখানে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যেখানে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই হচ্ছে তোমার সম্পূর্ণ প্রশ্নের ক্রাইটেরিয়া। এখন তোমরা এভাবে হচ্ছে তোমাদের পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য প্রিপেয়ার্ড হতে পারো। তবে এই প্রশ্নটি পরীক্ষায় হুবহু আসবে না। এই প্রশ্নের আদলে তোমাদের শিক্ষকরাই হচ্ছে শ্রেণীকক্ষে প্রশ্নের সম্পর্কে ধারণা দিবে, প্লাস হচ্ছে তোমাদের শিক্ষকরাই পরীক্ষার প্রশ্ন প্রণয়ন করবে। তাই এইভাবে তোমরা এই প্রশ্নটি ধারণা নিয়ে প্রস্তুতি শুরু করে দিতে পারো। তো পরবর্তী সাবজেক্টে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।